আসসালামু আলাইকুম। Multigrafting BD এবং মিয়াবাড়ি অ্যাগ্রো যৌথ উদ্যোগে আমরা কিছু মাল্টিগ্রাফটেড গাছ তৈরি করতে যাচ্ছি এবং অলরেডি আলহামদুলিল্লাহ আমরা করেই ফেলছি। তো এখানে আমরা মূলত এক একটা আম গাছে প্রায় একশো প্লাস ভ্যারাইটিও দিয়েছি, আবার আরও কিছু কমও দিয়েছি। আর এছাড়াও আমরা আরও অনেকগুলো ফল গাছ মেক করছি, যেখানে আমরা অনেকগুলো ভ্যারাইটি মেক করতে যাচ্ছি। তো আমরা এখন একটু জানবো যেখানে মাল্টি মিয়াবাড়ি অ্যাগ্রোর ওনার আছে মুশফিকুর রহমান ভাই, ওনাদের কাছ থেকে ওনারা কতটুকু আসলে স্যাটিসফাই হয়েছে এখানে।
জি, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mushfiq Uddin, Miyabari agro food proprietor, Miyabari agro food and nursery. তো আমার অ্যাগ্রো বলতে আমার ফিশারিজ আছে এবং এবছরই আমি ফলের উপরে একটু জোরালো ইয়ে করছি। এর আগে এর আগে আমি পেঁপে করছিলাম এবং পেঁপে আমার সর্বোচ্চ ফলন হয়েছে হাতিয়াতে এবং আমার এটা বিভিন্ন চ্যানেল নিউজও হয়েছে। তো আমার দীর্ঘদিন থেকে স্বপ্ন ছিল যে এক গাছে বেশি পরিমাণ ফল কিভাবে ফলানো যায়, বা মানে গাছ একটা থাকবে বিভিন্ন জাতের ফল। এই আসলে মাল্টিগ্রাফটিং সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তো এই যে আমার একটু যদি আমার এই পাশে দেখার দেখার চেষ্টা করি, তাহলে আমার এখানে একটা গাছ আছে। এই গাছটা আমি পাঁচ বছর ধরে লালন পালন করেছি। এটা নর্মালি একটা আম গাছ, এটার যা জাতও তেমন ভালো না, এটা মানে মরগের ডিমের মধ্যে এতটুকু এতটুকু আম হয়তো। আমার বাবা বহুবার মানে দা নিয়ে গেছে এই গাছটা কাটার জন্য, কিন্তু আমি কাটতে দিই নাই। তাহলে তো কেন রাখতেছো ঘরের সামনে এরকম গাছ? আমি বললাম আমার একটা স্বপ্ন আছে এই গাছ নিয়ে। তো আসলে আমার বাবাকে আমি সেটা বুঝাইতে পারি না। হ্যাঁ, তো এতদিন পরে আমি আমার সেই স্বপ্ন আল্লাহর রহমতে বাস্তবে রূপ নিতে পারছি। আমি ফেসবুকে আপনার multi multigrafting বিডির এই ফেজটা আমি দেখি, দেখার সাথে সাথে আমার ভালো লাগছে।
Grafting B D,
তো এর আগেও আমি অনেকগুলো প্রজেক্ট ভিজিট করছি এবং আমি এই মাল্টিগ্রাফটিংয়ের জন্য আমি শুধু সেই নীলফামারিতে গিয়েছি, হ্যাঁ, আলমামুন নার্সারিতে গিয়েছিলাম। উনি আমারে বলছে যে আমার সাতাশটার জাতের সাতাশটার মতো জাত আমার কাছে আছে, একটা কাছে। আমি আর লোক সামলাতে মানে গেছি, কিন্তু যাই দেখিতে ওই যে বন্যালতা, আমাদের গ্রামের ভাষায় তুয়ান্নালতা বলে, আম টাম কিছুই নাই, ওখানে তুয়ান্নালতা ভরে রয়েছে। কিন্তু আমি ইয়ে রিপন সাহেবের সাথে, Ripon multigrafting এর প্রোপাইটার রিপন সাহেবের সাথে কথা বলার পরে বলে যে ভাইয়া আপনি সরাসরি আসেন, আমরা বাস্তবে বিশ্বাসী, আপনি আগে আম দেখেন আপনার পছন্দ হয় কিনা, তারপর যেই কথা সেই কাজ।
multigrafting B D
গত শুক্রবারে আমরা সেখানে ওনার প্রজেক্টে ভিজিট করতে গেলাম। আলহামদুলিল্লাহ খুব সাজানো গোছানো একটা প্রজেক্ট এবং ওনার যে মেধা, ওনার যে থিম, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে ক্লাস ওয়ান পর্যায়ের একজন ব্যক্তি হিসেবে তৈরি হচ্ছে এই রিপন সাহেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাই এই ওনার হাতের যে যশ, এবং আমি হাইলি স্যাটিসফাই, আমি হাইলি স্যাটিসফাই ওনার প্রজেক্টে। আমি অলরেডি কত কতটা জাত আছে জানি রিপন সাহেব?
আমাদের সেখানে অলরেডি পঁয়তাল্লিশ প্লাস ভ্যারাইটি আছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পাঁচ ভ্যারাইটি আছে এবং আমি নিজে দেখছি এবং উনি আমার আব্বার জন্য আমও নিয়ে আসছে, যে বিশ্বাস করে কি করে না, বাবা তো দেখে অবাক। হ্যাঁ, এবং এই যে বাবা এই বুড়া বুড়া বয়সে এই প্রখর রোদ্রের ভিতরে সারাদিন ওনাদের সাথে আছে, মানে এটা হচ্ছে একটা অন্যরকম এক আনন্দ যে প্রজেক্ট করছি সাড়ে পাঁচশো কাছ থেকে আমি প্রোডাকশন করবো, আম বিক্রি করবো, অনেক টাকা আর্ন হবে। আসলে এই মেন্টালিটি না, ডিফারেন্ট কিছু করা এবং এই করার মাধ্যমে যুব সমাজকে একটা মেসেজ দিয়ে দেওয়া যে তুমি শিক্ষিত হয়েছো, রাস্তায় হাঁটছো, হ্যাঁ তোমার তো কিছু নাই, টাকা পয়সা, আরে ভাই টাকা পয়সা লাগবে না, তুমি উদ্যোগ নাও, টাকা পয়সা দেওয়ার জন্য সরকার বসে আছে তোমাকে। তুমি যদি একটু উদ্যোগ নাও সরকার তোমাকে সেটাই নিয়ে উঠাবে। আমার কাছে সরকারের অনেকগুলো প্রজেক্ট আছে, সিডলেস লেবু আছে, আম আমও এবারও আমাকে সরকার আমের প্রজেক্ট দিবে। এরপরে আমার সরিষার তেলের প্রজেক্ট, এটাও আমার কৃষি বিপণন অধিদপ্তর থেকে আমি পাইছি। তো সর্বসাকুল্যে এই যে আমার প্রজেক্টে প্রায় আট নয়শো কলম কমপ্লিট হয়েছে, তাও পুরো কমপ্লিট হয় নাই। এবং আমার সামনে দুইটা লিচু গাছ আছে, এটা বন্যা লিচু মানে বলা চলে, খুবই টক। পরে এটা আমি এবার বলছি যে ভাই কেটে ফেলবো, উনি আমারে বললো যে ভাই আপনার আল্লাহ দোহাই লাগে, এই গাছগুলো আপনি কাটবেন না, এই লিচু গাছটাকে আমি আপনাকে রামবুটানে রূপান্তর করে দেবো। দর্শক বুঝতে পারছেন, রামবুটান ফলটা কিন্তু বাংলাদেশের জন্য এক্সেপশনাল একটা জিনিস।
আমাদের চাইনা লিচু বলে।
হ্যাঁ, চায়না লিচু, এবং এটা এত এত টেস্টি, আমার কলিজাটা অনেক বড় হয়ে গেছে। হয়তো খুবই অল্প সময়ের মধ্যে আমরা রামবুটানটা পেয়ে যাবো, আমার এই লিচু গাছে সেটা হবে। তো ইনশাল্লাহ আমাদের এই ভিডিও যারা দেখছেন, বাংলাদেশে দেখছেন, বাংলাদেশের বাইরে দেখছেন, বিশ্বের সব জায়গা থেকে দেখছেন, বিশেষ করে এই যুব সমাজ যারা দেখছেন, যাদের কাছে আমাদের এই ভিডিওটা কিছু পরিমাণও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে অনেক প্রয়োজনীয় লোকও দেখবে যে আপনার এই ভিডিওটা তার অনেক কাজে আসে আসবে। তো ধন্যবাদ রিপন সাহেবকে।
আঙ্কেল একটু বৃদ্ধ হিসেবে আপনি আমাদের একটু একটু সাজেশন দেন।
না না, আমি এদের কার্যক্রমে হ্যাপি প্লিজ, এবং আমি দোয়া করি যেন এরা উত্তর উত্তর আরও ভালো রেজাল্ট করতে পারে।
আমরা হাইলি প্লিজড, আমরা আপনাদের কাছে যথেষ্ট প্লিজড, আমার প্রশংসার দাবিদার।
হ্যাঁ হ্যাঁ, এবং ওনারা আমাদের অনেক প্রোগ্রাম ইয়ে দেখছে, মানে আমার বাড়িটা অনেক বড়, বাড়িতে অনেক রকমের গাছ গাছালি আছে। তো এখন বন্যাটের যে সকল গাছগুলো ওনাকে নতুন রূপ নিয়ে সাজাবে, যেমন আমাদের লেচু গাছগুলোকে নতুন রূপ দিবে। তারপরে আরও কিছু কিছু প্রজেক্ট আনবে বলছে আমাদেরকে, আনি আমাদের সাহায্য করলে আপনারা যাওয়া লাগবে না, আমরাই ম্যানেজ করি, আপনার আনি লাগাই দিয়ে যাবো।
এই যে জি,
আমি হাইলি প্লিজ, ওদের কথাবার্তাতে খুব আনন্দিত, দোয়া করি ওরা যেন উত্তর উত্তর ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করতে পারে। খোদা হাফেজ।
আমি একটু বলি একটু বলি আমার যে বিষয়টা আমি বলতে ভুলে গেছি সেটা হচ্ছে যে মানে আমার দর্শক যারা আছেন বা যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য একটা মেসেজ, সেটা হচ্ছে আমার বাড়িতে আমি এবছর সাড়ে পাঁচশো গাছ লাগাইছি, এটা হচ্ছে আমার প্রফেশনাল বাণিজ্যিক উৎপাদনের জন্য।
দাম দিয়ে দেন।
কিন্তু এটার বাইরে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু মানে আমের গাছ আছে, যে আমটা খাওয়া যায় না, পোকা, মানে অনেক ঝোপালো, কিন্তু আমরা দেখা গেছে যে একটা পর্যায়ে হয়তো সিদ্ধান্ত নেই যে আমরা আম গাছগুলো কেটে ফেলবো, কিন্তু আমার বাড়ির প্রত্যেকটা বলছে যে ভাই আপনি একটা ঢালও হাত দিবেন না, ঢালে হাত দিলে আপনার খবর আছে। রিপন সাহেব আমাকে বললো, আমি বললাম ভাই বুঝলাম না জিনিসটা, বলতে আপনার প্রত্যেকটা আম গাছে আমি প্রোডাকশানে নিয়ে আসবো এবং আমি নতুন যে গাছে যে প্রোডাকশনটা করছি তার সাথে আপনার আগামী বছর থেকে আপনি বাণিজ্যিকভাবে ফল উৎপাদনে যেতে পারবেন পুরান গাছগুলোতে। তাহলে আপনার দর্শক বুঝতে পারতেছেন যে পুরান গাছটা আরও বেশি আপনার জন্য কাটে। তো আপনাদের জন্য আমার মেসেজ যেটা, সেটা হচ্ছে যে যারা এই ভিডিও দেখছেন, ভিডিও ডিসক্রিপশনে রিপন সাহেবের লিঙ্ক দেওয়া থাকবে এবং ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। উনি অত্যন্ত বিনয়ী এবং উনি প্রফেশনালি কোনো কাজ করেন, উনি চায় ওনার মতো এরকম তরুণ উদ্যোক্তা তৈরি হোক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ রিপন সাহেব।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন শুধু সামান্য একটা জিনিস দেখবো যে আমরা আসলে কি করতে পারছিলাম বা কি করবো। মূলত এই একটা গাছ ছিল ওনাদের সবচেয়ে কেটে ফেলা দেওয়ার জন্য অনেকবার ওনারা প্রস্তুতি নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এখন সেখানে প্রায় অলরেডি ষাটটা ভ্যারাইটি এখানে সেট করছি। এখানে আমরা পর্যায়ক্রমে একশো প্লাস ভ্যারাইটি সেট করব। আর এখানে এমন কোনো আম বাদ নাই, ওয়ার্ল্ডের সবচাইতে বড়, সবচাইতে মিষ্টি, সবচাইতে কালারফুল বারো মাসি late variety A to Z এখানে দেওয়া হয়েছে। তো এটা শুধু আম গাছ না, সকল ফলের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা গ্রাফটিংটা শিখুন, নিজেরা করুন, আর যদি না পারেন আমাদের কাছ থেকে সহযোগিতা নিন। আমরা পুরো বাংলাদেশটাকে সাজিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।